আমাদের দেশে বলে শুধু নয়, সমগ্র বিশ্ব জুড়ে বাচ্চাদের সঙ্গে সেক্সুয়াল অ্যাবিউসিভ অ্যাক্টিভিটি বা তাদেরকে ব্যবসায়িক কাজে লাগানো, এই প্রবলেমটা সমগ্র বিশ্ব জুড়েই রয়েছে। তো আমরা U N organization, United Nations of Organization বলে যে গ্লোবাল যে প্ল্যাটফর্ম, আমাদের ইন্ডিয়াও তার একজন সদস্য। তো স্বভাবতই যেমন আমাদের ইন্ডিয়া পার্লামেন্ট কি আইন তৈরি হবে বা কি দরকার ইন্ডিয়ান সামাজিক পরিপ্রেক্ষিতে, তার যেমন রিসার্চ চলে, ঠিক সেরকম ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন তারাও বিভিন্ন রকম রিসার্চ করেন। তো সেই রিসার্চের ফলশ্রুতি হয়ে ওই উনিশশো বিরানব্বই তিরানব্বই এই সময়ে একটা প্রস্তাব আসে যে সমগ্র বিশ্ব জুড়ে এমন একটা আইনের প্রচলন করতে হবে যাতে এই বাচ্চাদের সেক্সুয়াল এক্সপ্লয়টেশনকে থামানো যায়। এবং রিসার্চ বলছে, এর পিছনে একটা রিসার্চও রয়েছে যে দেশ অনুযায়ী কম বেশি হয়েছে, কিন্তু দেখা যায় বাচ্চা প্রায় ফিফটি টু সিক্সটি পার্সেন্ট বাচ্চাদের সঙ্গে বিভিন্ন সময়ে এবং সেটা ঘরে, স্কুলে, হসপিটালে, বিভিন্ন জায়গায় সেক্সুয়াল অ্যাবিউসিভ ঘটনা ঘটেছে। তো এই রিসার্চকে সামনে রেখে এই আইনটাকে প্রচলন করতে বলা হয় এবং ভারতবর্ষও সেই ট্রিটির একজন পার্টি। তখন ভারতবর্ষ তারপরে ল কমিশন বসে এবং একটা দীর্ঘ প্রসেসের মাধ্যমে এই পক্সো দু হাজার বা দু হাজার দুই সময় নাগাদ পক্সো আইনটা প্রচলন হয়। লাস্ট অ্যামেন্ডমেন্ট ঘটেছে পক্সোর দু হাজার বারোতে।